এখানে লেখা আছে আধুনিক যন্ত্রের সাথে চক্ষু পরীক্ষা করা হয়।
স্যার ডক্টর বসতো, এখন চলে গেছে।
কই সে যন্ত্র? হ্যাঁ,
ডক্টর আগে বসতো স্যার, এখন বসে।
তা ওটা রেখেছেন কেন? এমআরপি নেই, ইম্পোর্টারকে সেটা তথ্য নেই, কার কাছে কিনেছেন সেই তথ্য নেই। কি ও ইউএসএ লেখা আছে
ওই লেখা কোরিয়া চায়না বলতে হবে,
কাস্টমার এসে জিজ্ঞেস
যে,
মানে উনি জানেই যে এগুলো নকল, গায়ে লেখা ইউএসএ বলে চায়না।
করে না কোন দেশে।
মেয়াদ দেওয়া থাকে না এগুলোতে? আছে? কোথায় লেখা আছে? আরো আছে, সেগুলো বের করেন।
আর নাই স্যার, কন্ট্যাক্ট লেন্স আমি কম বিক্রি করি। দেখেন আপনি সব দেখেন, সব ফ্রেম, আমাদের সব পাওয়ারের চশমা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা না, যেখানে আছে সেটা বের করেন।
কন্ট্যাক্ট লেন্স স্যার আর নাই। পুরো দোকান দেখতে স্যার এই কয়টাই আছে।
কয়টা পাওয়া গেছে?
এই কয়েকটা বলতেছেন আছে, এখানে আরো আছে কিনা?
পাওয়ার কন্ট্যাক্ট লেন্স যখন আমরা বিক্রি করি স্যার অর্ডার দিয়ে আনে তারপর।
এগুলোর ইয়ে কোথায়? মেয়াদ টেয়াদ আছে?
হ্যাঁ, দেখেন
এমআরপি কত
250 টাকা করে এমএসপি দেওয়া নেই না স্যার।
লেখা আছে কোথাও? এগুলো বাইরের প্রোডাক্ট না?
হ্যাঁ, বাইরে পার্টি এসে দেওয়া যায় দোকান
তাই এমআরপি থাকবে না কেন? পার্টি এসে দিয়ে গেলে হবে? 250 টাকা লেখা থাকতে হবে তো বাংলাদেশি এমআরপি।
আপনারা বিক্রি করেন কত করে?
250 টাকা।
প্রমাণ ক্যাশ মেমো বের করেন, বিক্রি করছেন।
আমি কন্ট্যাক্ট লেন্স বিক্রি করি না 1-1.5 মাস।
আচ্ছা, আপনি ওই ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান,
ইউএসএ
কি লেখা আছে এটা? এটা কি বিক্রি করছেন? এটা
পাওয়ারের গ্লাস বিক্রি করছি, এমসি গ্লাস 450 টাকা।
কত বিক্রি করছেন? 450। কিছু লেখা না তো, কি বিক্রি করছেন? দেখেন এই 200 টাকাটাই 450 বিক্রি করছেন।
সবগুলোর এমআরপি থাকা উচিত তো।
এটা কি বিক্রি করছেন? 800 টাকা
গ্লাস বিক্রি করছি,
লেখা আছে, গ্লাস বিক্রি করছেন। কোন ধরনের কথা এটা? এটা বিক্রি করছেন 1100 টাকা। কি বিক্রি করছেন?
পাওয়ারের গ্লাস বিক্রি করছি, পাওয়ার লেখা আছে,
কোথায় লেখা আছে পাওয়ারের কাজ? কিছু লেখা নাই তো। 1900 টাকা। এটা 500। এটা তার পাওয়ার লেখা নাই, তার মানে এটা তো তার লেন্স বিক্রি করছেন।
ফ্রেম বিক্রি করেছি স্যার। এখানে দেখেন গ্লাসের নাম ব্লু কাট,
ব্লু কাট লেখা নাই তো, কোথায় লেখা আছে ব্লু কাট?
সংক্ষেপে স্যার লিখছি বিসি।
এটা 1800, 4000। এটা ব্লু কাটও লেখা নাই, আবার পাওয়ারও লেখা নাই, তার মানে কি এটাই?
স্যার ফ্রেম বিক্রি করছিলাম,
কোথায় লেখা আছে ফ্রেম? 1300, 2100। আপনি বললেন যে 250, 250।
কন্ট্যাক্ট লেন্স স্যার একটাও বিক্রি করি না, 1-1.5 মাসও বিক্রি হয় না, কন্ট্যাক্ট লেন্সের কাস্টমার স্যার আসে না।
তো এর আগে বিক্রি করছেন সেটা বের করেন, একটাও নেই এরকম কম রেটের।
কন্ট্যাক্ট লেন্স এগুলো বিক্রি করি না।
450-এর নিচে আমরা দেখি নাই এখানে। 500, 700, 900, 1000, 1200।
এগুলো সবই এমআরপি থাকতে হবে, কি বলছি বুঝতে পেরেছেন? মুখে মুখে বললে হবে না। আর এগুলোর দাম কিভাবে নির্ধারণ করেন চশমাগুলোর? যা বলেন তাই নাকি?
না, যা বলি তাই না স্যার।
তো আপনি তো এগুলো তৈরি করেন নাই, ইম্পোর্ট করেন নাই, কিনেছেন, তবে এমআরপি থাকতে হবে না?
না স্যার,
ডাক্তার বসেন এখানে, লিখে দিয়েছেন তো ডাক্তার বসেন,
না স্যার, নাম উঠায় ফেলাইছি, ডাক্তার এটা লাগানো ছিল, ওটা স্যার উঠায় ফেলাই দিছি।
ডাক্তার বসেন লিখেছেন। তারপর আরো যেগুলো অ্যাড দিয়েছেন কোনোটার সাথে তো মিল নেই।
এগুলো সবই ঠিক করবেন। আপনি যে ঘোষণাগুলো দিয়েছেন অ্যাডভার্টাইজ, তার সাথে তো বাস্তবে মিল নেই।
ক্রয়ের ক্যাশ মেমো দেখান
কেস মেমোটা স্যার আমাদের তো
তো, এই ইউএসএ লেখা আছে, কোন দেশ থেকে আসে সেটা আমি বুঝবো কিভাবে?
স্যার আমাদের মেডিকেল সাহায্য চক্ষু পরীক্ষা করা হয়
শুধু লিখে দিলে হবে ইউএসএ? এখানে লেখা আছে আধুনিক যন্ত্রের সাথে চক্ষু পরীক্ষা করা হয়।
স্যার।
কই সে যন্ত্র?
ডক্টর বসতো, এখন চলে গেছে।
হ্যাঁ,
ডক্টর আগে বসতো স্যার, এখন বসে।
তা ওটা দেখেছেন কেন?
ঠিক আছে, এটা উঠাই দিই,
বসে মানে
এটা স্টিকার উঠায় নতুন করে লাগাই দিবেন। আগে বসতো স্যার, এক মাস ধরে ডাক্তার বসে
লেখেন, এটা লেখেন।
না, ওখানে স্পষ্ট দেখেন তো, দেখেন নিজেরাই পরীক্ষা করেন, সত্য কথা বলেন।
না। আমাদের স্যার পরীক্ষা ডাক্তার পাওয়ার প্রেসক্রিপশন নিয়ে না স্যার, এই যে এরকম প্রেসক্রিপশন নিয়ে আসে স্যার, তারপরে বিক্রি করি
আমাদের চোখ পরীক্ষাটা অনেকে আছেন এখানে, পরীক্ষা করাবেন, কিন্তু লিখে দিয়েছেন যে আধুনিক যন্ত্রের সাহায্যে চক্ষু পরীক্ষা করা হয়,
স্যার, এরকম প্রেসক্রিপশন নিয়ে আসে তারপর বিক্রি করি
দেখেন নিজে নিজে পরীক্ষা করে বিক্রি করেন,
না স্যার। আমি তো পরীক্ষা করতে পারি।
লিখে দিয়েছেন তো।
ওই যে উপরে ডাক্তার স্যার আগে বসতো, এখন বসে।
বলেন, আগে বসতো এখন বসে না, তো ওটা দিয়েছেন কেন তাহলে?
আগে ডক্টর বসতো, এখন বসে।
আগে দিতেন এখন দিবেন না, অ্যাড দিয়েছেন কেন?
ঠিক আছে, এটা উঠে, এটা উঠে ফেলো, বুঝতে পারছি।
কবে উঠাবেন?
আজকে উঠে ফেলো, বিকালে উঠে ফেলো।
বিকালে উঠাবেন, তার আগ পর্যন্ত যতজন রোগী আসে আসুক, দেখে ফেলবেন।
জি না স্যার, রোগী তো আসে না আমাদের এখানে, পাশে হাসপাতাল আসেই না রোগী।
অল্প রোগী আছে,
আগে আসতে এর জন্য ডাক্তার আর বসে না, রোগী কম হয় দেখে ডাক্তার আর বসে না।
ডাক্তার বসে না কতদিন যাবত বলেন তো?
এক মাস দেড় মাস।
এক মাস দেড় মাস থেকে ডাক্তার বসে না, এর আগে বসতেন, তো দেড় মাস যাবত ওটা দিয়ে রেখেছেন কেন?
জি স্যার। পেশেন্ট তো স্যার আমরা দেখি না, যদি আসে যে ডাক্তার আছে আমরা বলি যে না স্যার ডাক্তার নেই।
তখন আপনারা বলে দেন যে অমুক জায়গায় যেতে হবে,
না, ওনারাই যায় জিজ্ঞাসা করে হাসপাতাল কোথায় আছে, বলি আশেপাশে থাকলে বলি, না হয় চলে যায়।
ওইটা তার শানে নজরুলকে
এটা স্যার আগে ডক্টর ছিল, ওই টাইমে দিয়েছিল, আর এটা ওখানে উঠানো হয়।
কি সুন্দর ছবি দিয়েছেন,
উপরে তো আরো ভালো
নিচে আছে, উপরে আর সুন্দর হবে।
উপরে আবার লেখা আছে ওই যে আধুনিক যন্ত্রের সাথে চক্ষু পরীক্ষা করায়, উন্নত মানের চশমা, frame, lens, contact lens, sunglass পাওয়া যায়। লেন্স কোনটা আর কন্টাক্ট লেন্স কোনটা?
লেন্স স্যার যেটা পাওয়ারের গ্লাসটা।
হ্যাঁ সেটা লেন্স, আর কন্টাক্ট লেন্স ওইটাই।
ওগুলো তো মূল্য তালিকাও দেননি, এমআরপি নেই, ইম্পোর্টারকে সেটা তথ্য নেই, কার কাছে কিনেছেন সেই তথ্য নেই।
স্যার আছে মালিকের দ্বারা, আমার দ্বারা নাই।
মিটফোর্ড থেকে আসছে,
জি স্যার,
মিটফোর্ড থেকে দিয়ে যায়,
পার্টি এসে দেওয়া যায় তো।
পার্টি আসে দিয়ে যায়, কোথাকার পার্টি জানেন না,
না স্যার, আমি বলতে পারব।
শুধু বিক্রি করতে পারেন। মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতার সাথে প্রতারণা করা হচ্ছে, এটাও লিখে দিন। ওই যে হ্যাঁ, আবার ওই যে
মেয়াদ আছে, এমআরপি থাকতে হবে, এমআরপি নাই, মেয়াদ আছে 27।
ওইগুলো একটু দেখান তো দেখি, পাশে ছোটটাও দেখান। হ্যাঁ, ওই যে ছোটটা বামে। হ্যাঁ,
এই কন্ট্যাক্ট লেন্স কোনটা কত? এটা ইউএসএ টা কত বিক্রি করেন?
এগুলো স্যার 250-300 টাকা এরকম বিক্রি করি।
যা মন চায় আর কি। আর এটা কত কোরিয়ানটা?
রিয়েল গুলো বিক্রি করি না, এরকমই বিক্রি করি। কন্ট্যাক্ট লেন্স এটা আপনার কসমেটিক কন্ট্যাক্ট লেন্স গুলো বিক্রি,
আমাদের তো কোনো ই নাই দেখা যাচ্ছে, নিজেও জানেন না কি করতে হবে, কাস্টমার আসলে কিছু বলতে পারবেন না।
কোন দেশের বলে বিক্রি করেন?
চায়না গুলো বিক্রি করি।
কি ও ইউএসএ লেখা আছে
ওই লেখা কোরিয়া চায়না বললে হবে?
কাস্টমার এসে জিজ্ঞেস
যে,
মানে উনি জানেই যে এগুলো নকল, গায়ে লেখা ইউএসএ বলে চায়না, কি নিজেরা
করে না কোন দেশে।
কোন ধরনের কথা?
লাগিয়ে
না স্যার, এটা আমাদের এখানে
চায়না বলবেন কিভাবে? চায়না কি লেখা আছে? এখানে লেখা ইউএসএ। এবং আপনারা এগুলো যাদের কাছ থেকে আনেন বলবেন যে এখানে ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, আমেরিকা থেকে এনেছে সেই তথ্য থাকতে হবে, এমআরপি থাকতে হবে, এই যে কোরিয়া থেকে এনেছে ইম্পোর্টারের সিল থাকতে হবে, ঠিকানা থাকতে হবে, এমআরপি থাকতে হবে। আপনার মুখের দিকে তাকায় থেকে দাম বলা যাবে না, ঠিক আছে? দাম ওখানেই লেখা থাকবে। আর ওই যে
আপনি কতদিন ধরে আছেন? আমি আছি 1 বছর।
মিথ্যা বিজ্ঞাপন যেগুলো দিয়েছেন এগুলো কারেকশন করবেন, ঠিক আছে? যেটা যেটা যে সেবা দেন শুধু সেটুকু উল্লেখ করবেন, অতিরিক্ত লেখার দরকার নেই। ভাউচারও পূর্ণাঙ্গভাবে লেখেন না, এমনভাবে লেখেন কি লেন্স কিছু বোঝা যাচ্ছে না। এবং ক্রয় রসিদ সংরক্ষণ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে পার্টির কথা বলছেন এটা তো একটা মানে অস্পষ্ট বিষয়, কার কাছ থেকে এনেছেন তার কন্ট্রাক্ট সবকিছু থাকতে হবে, ভাউচার থাকতে হবে, কত দিয়ে এনেছেন, প্রয়োজন না তাকে জিজ্ঞাসাবাদ করবো।
এগুলো বাইরের, কিন্তু এমআরপি লেখা নেই, ইম্পোর্টার নেই।
তো এগুলো সব কথা একটা বের করছেন পার্টি দিয়ে দেয়, এটা কোনো কথা হলো?
লাগেজ লাগেজ না, লাগেজ পাটে না, কার্টুনে করে নিয়ে আসি।
মিটফোর্ড পার্টি
মিটফোর্ড পার্টি। হ্যাঁ।
আপনি ব্যবসা করেন, আপনাকে বুঝতে হবে না যে আপনাকে কে কি দিয়ে গেল, আসল দিয়ে গেল না নকল দিয়ে গেল, কোনো বিপদ আপদ হলে কাকে আমরা ধরবো, সব দায়িত্ব এখন আপনার।
আটা দেয়া, চিনি দেয়া ওষুধ তৈরি করে বিক্রি করে, ওইগুলো হয়তো ওরকমভাবে তৈরি করেছেন।
কানেকশন।
আজকে এগুলো ঠিক করবেন, হ্যাঁ?
ঠিক আছে স্যার।
আপনার মালিককে বলবেন যে এগুলো বলে গিয়েছে।
ঠিক আছে, পরবর্তীতে এক সপ্তাহ চেক করে দেবেন সব ঠিক করে।
হ্যাঁ, ওইগুলো ডিসপ্লে ওখানে চেঞ্জ করবেন, বিজ্ঞাপন, এমআরপি বসানোর ব্যবস্থা করতে হবে, ক্রয় রসিদ রাখতে হবে যথাযথভাবে, হ্যাঁ? এবং এই যে এগুলোর ইম্পোর্টারের সিল, এমআরপি থাকতে হবে। আপনাকে সতর্ক করা হলো আজকে, ঠিক আছে? ৫,০০০ টাকা জরিমানা করলাম।